হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. Eid মোবারক সবাইকে অ্যাডভান্স। আর ঈদ কালেকশন দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন এসেছে। এগুলো হচ্ছে অর্গ্যানজার মধ্যে, যারা পার্টি কালেকশন দেখতে চান তারা কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। আর আমি যেহেতু গরমের মধ্যে ঈদ পড়েছে তাই আমি একটু সামার ফ্রেন্ডলি যে ড্রেসগুলো আছে সেগুলোই হচ্ছে আজকে দেখাবো। আর এগুলো আমি সবই স্টিচ ড্রেস দেখাচ্ছি, আনস্টিচ ড্রেসও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আমি সেগুলো আজকে দেখাবো না, আজকে শুধু স্টিচ কালেকশন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, প্রাইস রেঞ্জটা আমার একদম মনে নেই, মেবি হচ্ছে 2500 থেকে আপনারা 10-12 হাজার, মানে যে কোনো রেঞ্জের ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে খুবই সুন্দর I soothing dress, এগুলো কিন্তু ঈদের জন্য খুবই সুন্দর। এটা নিউ ক্যাটালগ আসছে, এই ইয়েলো কালারটা আমার অনেক ভালো লাগছে, এখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি, আমার কাছে এই ক্যাটালগটা ভীষণ ভালো লাগছে, এত সুন্দর I soothing dress. আর ঈদের জন্য যেহেতু এটা সামারের মধ্যে এই ঈদটা পড়েছে, এটার জন্য সামার ফ্রেন্ডলি কালেকশনগুলোই আমার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। এই কালেকশনগুলো যদি নিতে হয় স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে মেহরুবার পেজে মেসেজ করলে কিন্তু প্রাইস অ্যান্ড ডিটেলস সব কিছু বলে দিবে। অ্যান্ড ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আর এই দিকে দেখেন কি সুন্দর কালেকশন, তাই না? এটার প্রাইস হচ্ছে মেবি 5500, মাত্র 5500-তে 3 পিস, এত সুন্দর কাজ করা। এখানে হচ্ছে আরও অনেক অনেক সুন্দর ড্রেস ছিল। আমি কেন যেন শুধু হচ্ছে সামার ফ্রেন্ডলি কালেকশনগুলো বেশি ফোকাস করেছি, যেহেতু আমার কাছে একটু কটন কালেকশন বেশি ভালো লাগে। এখানে অর্গ্যানজার অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, শিফনের কালেকশন ছিল, হিউজ কালেকশন, যত ধরনের নিউ কালেকশন আছে সবই মেহরুবাতে পেয়ে যাবেন। এটা মেবি 5800 ছিল অর্গ্যানজার মধ্যে, ওড়না অর্গ্যানজা, ড্রেসটা অর্গ্যানজার মধ্যে হ্যাভি কাজ করা, খুবই সুন্দর জারি ওয়ার্ক করা ছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। যারা অর্গ্যানজা লাভার তারা কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। এদিকে এছাড়া অনেক কালেকশন আছে, আপনারা যে কোনো ধরনের কালেকশনের জন্য মেহরুবাতে ভিজিট করতে পারেন। এই কালারটাও ভীষণ সুন্দর ছিল। এখানে আরও অনেকগুলো শিফনের ড্রেস ছিল। প্রতিটা কালেকশনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি, প্রতিটা ব্র্যান্ডের কালেকশন কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাবেন। এই যে এই ড্রেসগুলো এত সুন্দর ছিল, আমার কাছে এই কালেকশনটা অনেক ভালো লাগছে। এই কালেকশন থেকে মানে এই ক্যাটালগ থেকে আমিও ড্রেস নিয়েছি, এর জন্য বলতেছি খুবই কমফোর্টেবল অ্যান্ড কাটওয়ার্কটা এত সুন্দর অ্যান্ড ওনার ম্যাটেরিয়ালটাও খুব ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর বরাবরই সবাই জানেন যারা হচ্ছে আমাকে দেখে যে আমি মেহরুবার কালেকশন বা মেহরুবার অনেক ভিডিওই আমি করি। এখানে অর্গ্যানজার মধ্যে পার্টি ড্রেস কিন্তু অনেক এসেছে, আমি আসলে ওভাবে পার্টি ড্রেসগুলো ভিডিও করিনি। এই হোয়াইট ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, ভাবতেছি এই হোয়াইট ড্রেসটা আমি আবার নিয়ে আসবো, কারণ আমার কাছে হোয়াইট মানে অফ হোয়াইট হোয়াইট আমার খুব পছন্দ। এই যে ল্যাভেন্ডার কালারটাও ভীষণ সুন্দর, এই ক্যাটালগে ইয়েলো কালার ছিল, ল্যাভেন্ডার ছিল, হোয়াইট ছিল, মানে হোয়াইট বলতে অফ হোয়াইট ছিল, অ্যাশ ছিল, মানে অনেক টাইপের কালার আছে, আমি একটু কালার ব্লাইন্ড। এই যে এই কালারটা এত সুন্দর লাগে, পরলেও খুবই ভালো লাগে। আর এই যে এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর লাগতেছিল, পুরোটাই শিফনের মধ্যে হ্যাভি ওয়ার্ক করা। আর এগুলো হচ্ছে কন্ট্রাস্টেড, পিছনেরগুলো এটা হচ্ছে তিনোটাই সেম কালার ছিল, আর এগুলো হচ্ছে কন্ট্রাস্টেড, কোনোটা সিমিলার কালার ছিল। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের মেসেজ করলে প্রাইস ডিটেলস বলে দিবে। অ্যান্ড সাইজেসও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ঈদের জন্য অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের পেজে কন্ট্যাক্ট করুন। Thanks for watching.